ওদিকে বেশি করে দেখাচ্ছে। আমরা যাচ্ছি কোচবিহার, বাঁচে আছি, খুব ঘুম পাচ্ছে, বাড়িতে খুব কাজ করে আসলাম,
ঘুমানোর টাইম নাই।
এটা দেখ এদিকে। ক্যামেরাটা তো অনেক সুন্দর, ক্যামেরাটা তো অনেক সুন্দর। এই যে তিস্তা নদী, তিস্তা, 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 তোর্ষার ব্রিজ, তোর্ষা, এই তোর্ষা নদী। ওই বাদামে পড়িস না, মোবাইল পড়ে। কাছাকাছি।
তো দেখো গাইস, আমরা এখন না এসছি কোচবিহারে, কিছু কেনাকাটা করার বাকি, তো তার জন্য এসেছিলাম। কিন্তু এমন দুর্ভাগ্যবশত যে সানডের দিন আর কি, মানে ওই বন্ধ থাকে আর কি দোকানগুলো। তো ওখান থেকে ব্যাক হয়ে সোজা এখন চলে আসবো আমাদের শহরে।
বিনা মতলবে ঘুরে বেড়াচ্ছি কোচবিহারে,
তো এটা হলো ডিস্ট্রিক্ট সিটি, আর আমরা যেখান থেকে এসেছি সেখানে তোমরা তো জানোই আমাদের বাড়ি দিনহাটায়।
কাজ হলো না আমাদের। ওই যে একটা বাস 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 সাইকেল,
তো ওখান থেকে এত দূর বাস জার্নি করে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত
45 টাকা করে ভাড়া নিবে না? 45।
ওই সাইকেল নেবে এটির জন্য। ওগুলো ম্যাট্রেস নিস কি নিস।
তাহলে তুমি কি করবা, পাঞ্জাবির কালার আগে দেখবা, তাহলে ওটাই করো, নাহলে ওইভাবে মিলবে না শাড়ি আর পাঞ্জাবি। বেনারসি নিলে মিলবে, আর ওই টাইপের তুমি অন্যটা কালার পাঞ্জাবি নিলেও শাড়ি মিলবে না, কি দাঁড়ান করবা। উনি ওই কালারটা নিচে কোনটা?
তো আমাদের কেনাকাটা অনেক কিছু কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে আসলাম এখন ওই ফার্নিচারের দোকানে। এখানে কিছু ফার্নিচার নিব, তো তার জন্য এখানে দেখা দেখি করছে। আর এখানে না কাপড় চোপড়ও কিছু নিয়েছি, মানে কি বলবো, আমাদের কেনাকাটা শেষেই হচ্ছে না। সেই কতদিন ধরে কেনাকাটা করছি এখনও শেষেই হয় না। জানোই তো বিয়ে বাড়ির কেনাকাটা মানে তো বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ি মানে বিয়ে বাড়ি কাকে বলে, একেই বলে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি কেনাকাটা কোনোদিনও শেষ হয় না। তো এখন আমরা ফাইনালি চলে এসেছি ওই ফার্নিচারের দোকানে। সেখান থেকে এখন এখান থেকে আমরা 3 পাল্লার আলমারি নিব, আরও অনেক কিছু নেব।
আর সেরকম না যে একই দাম নাকি, কালারটা খালি এই কালারটা ভাল লাগছে,
পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এই কালারটা ভাল লাগছে।
তোমরা যারা নতুন দেখছো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থেকো।
কালার ভাল লাগে।
এরপরে কালকে আসবে আমাদের হলদি ভিডিও, তো তোমরা হলদি ভিডিওতে দেখার জন্য এক্সাইটেড, ভেরি ভেরি এক্সাইটেড।
দেখা দিলে দেখা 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 এগুলো আসে।
হবার নাই সেই হিসেবে তোর কথা।
আলমারি আছে,
তো গাইস এই যে দেখো আমরা ড্রেসিং টেবিল নিতে আসছি, মানে গোদরেজ যত কিছু পাওয়া যায় এই জায়গায় সব কিছু নিতে আসছি। তো দেখো অনেক জিনিস এই জায়গায় আছে। তো তোমাদের এই যে জিনিসগুলো দেখলে অনেক অনেক পছন্দ হবে। তো আমার তো অনেক পছন্দ হয়েছে, একটার কারণে নিতে পারছি না টাকা। সেটা টাকা থাকলে সব কিছুই কেনা যায় গাইস, টাকা না থাকলে কোনো কিছুই কেনা যায় না।
এগুলো করে কত ফিরে? এই যে আয়না লাগাবি না, এগুলা ভাল লাগে।
বলে
10,000 ওগুলা।
তো আমরা ওইদিকে কাপড় নিলাম, আরও অনেক কিছু জিনিস নিলাম। আর এদিক মধ্যে না আমার বর এসে ও জিনিস চুজ করে রেখেছিল, তো তারপরে আমরা একটু দেখা দেখি করলাম।
হারিয়ে গেল, হারিয়ে গেল।
তো তারপরে জিনিসটা নিব এখন। চলো কোন জিনিসটা নিলাম না নিলাম সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব।
কি হয়েছে?
শেয়ার না করলে কি হয় বলো, তোমরা তো সব কিছুই আমাদের।
এই যে এই আলমারিটা নিলাম, আলমারিটা খুলি দেখা, খোল না তুই। দেখো আলমারিটা এই যে প্রথম এটা পাল্লা, এটা পাল্লা খোলার পরে দেখো একটা দুটো তিনটে চারটা বাক্স, তারপরে এটা বন্ধ, তারপরে
জিনিসগুলো অনেক অনেক সুন্দর, তো যেটাই দেখতেছি অনেক পছন্দ হচ্ছে, তো নিতে ইচ্ছা করছে।
দেখো, তারপরে দেখো এটা, এই যে দেখ এটা, এই যে
ওইটার নিচে না বক্স সিস্টেম আছে নাকি দেখ তো, এক্সট্রা এক্সট্রা দেখ,
এক্সট্রা বক্স, এই যেটা
ওটা না।
এক্সট্রা বক্স, আর এই পাশে নাই, এই যে এক্সট্রা বক্স,
তো তোমাদের এই কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আমরা এখন আছি এই দোকানে, তো অনেক কিছুই কেনাকাটা করলাম।
এটা নিলাম, এটা নিলাম, এটা
এই যে হাতে অনেক কিছু কেনাকাটা, কিন্তু দেখাতে পারছি না পুরাটাই।
এই যে আরো আছে। আচ্ছা কায়া
কেমন লাগছে বলবা? নিলাম। কত নিলে?
এখন আমাদের লেনদেনের পালা, আমাদের জিনিস চুজ হয়ে গেছে, এখন আমরা পয়সা দিব, তার জন্য এখন ওখানে পয়সা গোনাগুনি হচ্ছে কাউন্টারে।
ডবল ডাবল
আর আমাদের বাড়িতে রাত এখন 12টা 12:15 বাজে, এখন চলছে প্যান্ডেলের কাজ, কারণ কাল বাদে পরশু তো বিয়ে, তার জন্য।
ধূপ দিয়া গণ। চল চল, এই যে এটা ম্যাট্রেস,
আর এই ভিডিওটা আমি আজকে করছি, কারণ অধিবাসের দিনে এই ভিডিওটা যাবে। তো বিয়ে তো আর একটা দিনই বাকি আছে, আর এখানে টেনশনও আছি, মানে একটা মেয়ে বিদায় দেওয়া খুব কষ্টের ব্যাপার বলো।
ডবল ডাবল
মেয়ে বিদায় আর কি, মেয়ে বিদায় তো খুব কষ্টের একটা বিষয়।
ধূপ দিয়া গণ।
মেয়েকে ছোট থেকে বড় করো, বড় করে আবার মানে পরের ঘরে পাঠিয়ে দেওয়া খুব কষ্টের বিষয় বন্ধুরা, কি বলবো।
চল চল, এই যে এটা ম্যাট্রেস হচ্ছে শুভ শনি পূজা, শুভ শনি ঠাকুর আসি গেছে না?
আমি এতদিনে যা ফিলিং করতে পারিনি, কিন্তু এবার আমি নিজেই এই ফিলিংটা করছি, এখন নিজেই টের পাচ্ছি।
হ্যালো ও হ্যালো, শুভ শনি ঠাকুর
তারপরে আমাদের বাড়িতে হচ্ছে তারপরের দিন সকালবেলা দেখো এই শুভশনি পূজা।
সবাই দেখে।
আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে শুভশনি পূজা। তো আজকে অনেকগুলো পুজো আছে। শুভশনি পূজা সকালবেলা মানে পড়ছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে গোটা বাড়ি পোছাপুছি লাগালাম, মোছামুছি করে। এখন আমি ওই যে আমাদের বাবাদের তামাক লাগিয়েছি না, তামাকগুলো একটু ঝরে দিব, এরকম করে তামাক ঝরে দেয়। তো আমি এখানে ঝরে দিচ্ছি। আবার আমাদের আজকে যেতে হবে মার্কেটে, তো তাড়াতাড়ি করে এগুলো কাজ করে নিচ্ছি, করে নিয়ে তারপরে কুচবিহারে যাব। তো মানে ট্রেন ধরতে হবে, 10টার সময় ট্রেন আছে, সেই ট্রেনে করে আবার আমরা বেরিয়ে পড়ব। তো চলো এখন আমি তামাকগুলো শুকোতে দিচ্ছি। আর বাড়িতে এসে থেকে খুব কাজে ব্যস্ত বন্ধুরা, কি বলবো, বিয়ে বাড়ি কাকে বলে। আর এদিক মধ্যে তামাক পাতাগুলোর একদম এই কাটা, মানে আমি তো কাটতে পারি না, আমার বাবা মা আমার বোন কাটে, আর আমি এমনি শুকোতে দিই। এগুলো বাড়ির কাজগুলো একটুখানি করে দিচ্ছি, কারণ ওদের একটু হেল্প করা দরকার, যেহেতু আমাদের কেউ নেই তার জন্য। আর আমি বাড়ির যেহেতু বড় মেয়ে, বড় মেয়ে মানে তো অনেক কিছু দায়িত্ব, তাই তো? মেয়ে মানেই তো অনেক বড়, বাড়ির যে বড় হয় না তার কাছে অনেক কিছু, অনেক বড় একটা দায়িত্ব থেকে যায়, রয়ে যায়। তো তার জন্য দেখো বসে না থেকে আমি এগুলো কাজ করছি যেন তাড়াতাড়ি হয়। আর আমার বাবা মা তো ওইদিকে কাজে ব্যস্ত, আর এখন না এই সিজনটা এত কাজে ব্যস্ত লোক, কি বলবো, মানে এখন একটা লোক যদি আমাদের বাড়িতে ভাত রান্না করা থাকতো তাহলে অবশ্যই একটু ভালো হতো। মানে কি বলবো, মানে আমরা যে চারজন আছি, আমার মা, আমি, আমার দুইটা বোন, কিন্তু কি তবু কাজ করে আমরা দিশা পাই না। এত বড় একটা বাড়ি পোছা লাগানো প্রায় ঘন্টা দুয়েকের মতো লাগে, মাটির বাড়ি যেহেতু, তার জন্য। যদি পাকা বাড়ি হতো তাহলে এতটা টাইম লাগতো না, মাটির বাড়ি মুছতে তো জানোই অনেকটা টাইম লেগে যায়। তো আমি তামাকগুলো দেখো দিচ্ছি, এখানে রশি বাঁধা আছে, তামাকগুলো এরকম করে শুকোতে দিচ্ছি। আর আমার বর এখনও তো ঘুমাচ্ছে, এখনও তো ওঠেনি ঘুম থেকে, যখন উঠবে আবার বলবে কি তাড়াতাড়ি করে রেডি হও, আবার যেতে হবে, আমাদের আর একটা জিনিস নেওয়ার বাকি আছে, সেখানে যেতে হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থাকবে। আর এখন আমাদের এখানে দেখো ওই কি পূজা হচ্ছে বলো তো, সুবচনী ঠাকুর পূজা হচ্ছে। আর আমার মেয়েকে বলছি আমাকে একটু দেখাও মা, আমি এই তামাকগুলো দিয়ে তারপরে আমি স্নান করে নেব ঝটপট করে, কারণ এগুলো তামাকের কাজ তো, একটু মাটির কাজ তো, এই জন্য মানে মাটি টাটি লেগে যায়। আর তামাক বাড়িতে কাজ করলে না একটু তামাকের একটা কেমনই স্মেল আসে, সেই স্মেলটা একদম বাজে লাগে। আর আমি প্রায় 8-9 বছর পরে এই কাজগুলো আবার করছি, কারণ এই সময়টা একটু আমি যেহেতু এবার এসেছি তার জন্য, না হলে তো আমি ওই আমার হাজব্যান্ডের সঙ্গেই থাকি, তো এগুলো পাওয়া যায় না, বিয়ের জন্যই আমরা এসেছি ফাইনালি। তো এখানে দেখো আমার মা ওই শুভশনি ঠাকুর পূজা করছে। তো এখানে শুভশনি পূজা মানে আমাদের যে রাজবংশীদের একটা নিয়ম আছে, শুভশনি পূজা মানে সুপারি পান দিয়ে পূজা করতে হয়। ওখানে সুপারি আর কি পূজা হয় আর কি, আমাদের যেটা রাজবংশীদের মধ্যে আছে, বিয়ের আগে এটা পূজা সবাই করে আর কি, সেটাই আমরা করছি। আর সন্ধ্যার সময় আমাদের বাড়িতে ভালো করে বড় ধরনের একটা পূজা হবে। তো দেখা যাক আমি কতদূর তোমাদের দেখাতে পারছি, সেটা আমি অবশ্যই তোমাদের দেখাবো, আর তোমরা অবশ্যই দেখো।
হয়েছে হয়েছে, জল নাই কেন? ওপাকারে ওটি দে, ঠাক্কেন তুলি ওটি দে। হ্যাঁ, কেন তুলিয়ে ওটি আসতে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, জলে নাই হয়েছে।
বুঝে না যে এরা আমি চেকিং করছি, ওই জন্য এরা বাড়ায় না, ওই জন্য এরা চেক করে নিল, চেক করে যাবে, কাউন্টারে যা বসিয়ে যাবে।
চলে গেল এখন, চলে গেছে।
হুম, যা
আমরা এখন কুচবিহারে এসেছি। দেখো কালকেও এসেছিলাম, আজকেও আসছি।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। নেক্সট ভিডিও আসবে হলদির ভিডিও, তারপরে বিয়ের ভিডিও, মেহেন্দির ভিডিও, সব কিছু আমি দিব।
আখের রস খেয়ে নে।
তত বড় Glass.
Bye bye.